এগুলো দেখেন চারটা কালার আছে, এই চারটা কালার দেখছেন, মালগুলা খুবই সুন্দর, ফিউ মাল, সব বক্সের মাল।
চারটে কালার,
এগুলা পাঁচশো চল্লিশ টাকা ধরবো।
মাত্র পাঁচশো চল্লিশ।
জি, পাঁচশো চল্লিশ টাকা। এই দেখেন ভাইয়া, এগুলা আছে চামড়ার মধ্যে, এগুলো আছে লোফার, আবার সেলাই করা।
দর্শক
এই লোফারগুলা দেখেন খুবই সুন্দর, দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
জি জি, দুইশো ষাট টাকা।
কি কোন কি বলেন ভাই,
কালার আছে, এই দেখেন এগুলা, এগুলা দুইশো টাকা অনলি।
মাত্র দুশো টাকা।
জি, অনলি দুইশো টাকা ভাইয়া।
দেখাইতে থাকেন, এরকম আমাদেরকে মাল দেখাইতে থাকেন।
জি, এই এগুলা দুইশো টাকা, কালার আছে চারটা।
আর দর্শক অনেক মাল আছে, আমরা যতটুকু দেখানো যায়।
এগুলো আছে দুইশো নব্বই টাকা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আবার আমরা চলে আসলাম Gmax footwear trade centre Dhaka গুলিস্তানে। জিম্যাক্স ফুটওয়্যারের নতুন কী কী কালেকশন আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। কথা বলবো জিম্যাক্স ফুটওয়্যারের স্বত্বাধিকারীর সাথে। ভাই কি অবস্থা, আজকে কি কি মাল দেখাবেন?
ভাইয়া আমার দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন আসছে। তো এখানে চামড়া আছে, ইন্ডিয়ান ফিউ আছে, লেডিস আছে, জেন্টস আছে, সব আইটেমের মাল আছে ভাইয়া।
যেগুলো সবচেয়ে সুন্দর, হ্যাঁ সবচাইতে রিজনেবল প্রাইস মালগুলো
ভাই অ্যাকচুয়ালি এখন ঈদের পরে আমাদের এই মালগুলো আমরা ঈদের আগে দিয়ে কিনে রাখছিলাম, ঈদের পরে বিক্রি করার জন্য। কেন ঈদের পর ফ্যাক্টরি খোলে না, কারখানা বন্ধ থাকে দীর্ঘ এক মাসের মতো, তো এই জন্য কিনে রাখছিলাম। এই মালগুলো খুবই সুন্দর চামড়া, এগুলার মধ্যে ডিজাইন আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। এই যে এই মালগুলা, এখানে ওভার আছে, মিল সাইজ আছে। ওভার সাইজ দুশো নব্বই টাকা, ওভার সাইজ দুশো নব্বই টাকা, মিল সাইজ দুশো পঞ্চাশ টাকা। এই দেখেন, জি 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 অনেকগুলো এগুলা কালার আছে, ডিজাইন আছে, আপনি দেখেন।
সাইজ সাইজ আছে অনেকগুলো না,
জি ভাইয়া, এগুলা আছে চামড়ার মধ্যে, এগুলো আছে লোফার, আবার সেলাই করা। এই লোফারগুলো দেখেন খুবই সুন্দর, দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
জি জি, দুইশো ষাট টাকা, কালার আছে, ডিজাইন আছে।
কি কোন কি বলেন ভাই, দেখি ভাই এটা তো কত, দুশো ষাট টাকায় মাল দিবেন?
জি জি, দুইশো ষাট টাকা ভাইয়া।
এটাও দুশো ষাট
জি, দুইশো ষাট টাকা ভাইয়া, পানির দামে।
পানির দামে। আজকে ঈদের পরে কি এই ছাড়টা দিচ্ছেন?
জি জি জি, ঈদের পরেই ছাড়টা দিছি।
আমি তো ঈদের ছয় সাতশো টাকা নিচে তো কমার কমার নয় মনে হয়।
না ভাইয়া, ঈদের পরের জন্য এগুলো আগে তিনশো টাকা, তিনশো বিশ টাকা রেট ছিল।
আচ্ছা এইগুলো দেখেন,
জি ভাইয়া, এগুলো দেখেন চারটা কালার আছে, এই চারটা কালার দেখছেন, মালগুলা খুবই সুন্দর, ফিউ মাল, সব বক্সের মাল।
চারটে কালার,
এগুলা পাঁচশো চল্লিশ টাকা ধরবো।
মাত্র পাঁচশো চল্লিশ।
জি, পাঁচশো চল্লিশ টাকা। এই দেখেন।
দর্শক আপনারা বুঝতেই পারতেছেন ভাই ভালো একটা রেট দিচ্ছে আজকে।
জি ভাই, এগুলো হচ্ছে ফিউ মাল, এগুলা দেন লাইকের দুই পিতা মাল, এগুলো সব ফিউ, এগুলো কোনো পেস্টিং এর কিছু নাই, এগুলা ফিউ সব ইন্ডিয়ান মাল বলে এইসব যা আছে। এটা দেখেন মালগুলা খুবই সুন্দর।
গ্রুপ আছে কত ভাই?
জি, তিনটা কালার হবে, কালো, লাল, ব্লু, ইয়া সরি চকলেট ব্লু, ঠিক আছে। এই সত্তর টাকা রেট, দুইশো সত্তর টাকা রেট। জি, এই মালগুলো আছে দুশো আশি টাকা রেট, কালার হবে তিনটা, ঠিক আছে।
মাত্র দুশো আশি টাকা।
এখানে দেখেন এই বেল মালগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা রেট।
এটাও দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা রেট। এখানে দেখেন এই মালগুলো আছে তিনশো তিরিশ টাকা রেট।
এটা এটা আছে গ্রুপ কত ভাইয়া?
জি জি, এটা দুইটা গ্রুপ, তিনশো তিরিশ টাকা, দুইটা কালার হবে।
ঈদের আগে থেকে কি রেট কমা, ঈদের আগে থেকে রেট কি বিশ টাকা কমা ফেলছেন?
জি জি, দশ বিশ টাকা কম আছে।
বিশ টাকা করে কমে ফেলছেন, হ্যাঁ আমি বুঝতেছি।
জি জি, ঠিক আছে ভাইয়া। এইখানে দেখেন হিউজ পরিমাণ জেন্টসের কালেকশন আছে, একটু দেখান ক্লোজ।
এই যে উপরে এগুলো একটু দেখাবেন।
জি জি, এখানে এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখান আপনি একটু ক্লোজ করে দেখান, ডিজাইন আছে অনেক। আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমরা মাল দেখাই, আমাদেরকে ফোন দিলে।
আপনাদের আগের আগের যে আপনাদের ভিডিওগুলো দুটো ভিডিও করা হয়েছে, ওই ভিডিওগুলোতে ভালো রিপোর্ট আসছে।
জি, আমাদের হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আমরা মাল বিক্রি করছি ওই ভিডিও থেকে আলহামদুলিল্লাহ।
লেডিস কেমন আছে আপনার?
লেডিস হিউজ পরিমাণ কালেকশন। আপনি দেখেন এই যে চটি মালগুলা, এই দেখেন এগুলা, এগুলা দুইশো টাকা অনলি।
মাত্র দুশো টাকা।
জি, অনলি দুইশো টাকা ভাইয়া।
দেখাইতে থাকেন এরকম আমাদেরকে মাল দেখাইতে থাকেন।
জি, এই এগুলা দুইশো টাকা, কালার হচ্ছে চারটা।
আর কিছু অনেক মাল আছে, আমরা যতটুকু দেখানো যায়।
এগুলো আছে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকায় কালার আছে দুই তিনটা। এটা আছে তিনশো দশ টাকা।
এটা একটু দেখুন,
জি দেখাবো, এই তিনশো দশ টাকা, এটা দেখেন, ঠিক আছে।
মাত্র তিনশো দশ টাকা দর্শক,
এটা দেখেন দুশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা।
জি, দুশো নব্বই টাকা।
কোয়ালিটি কেমন ভাইয়া? এই যে এটা
জি জি, এগুলো সব প্রিয় মাল, এগুলো সব কোয়ালিটি ভালো, দুশো নব্বই টাকা অনলি। এটা তিনশো টাকা ভাইয়া, এমব্রয়ডারি করা মাল, খুবই সুন্দর, এগুলো সব প্রিয় মাল। এগুলো আছে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
জি, দুইশো টাকা অনলি। এগুলো আছে এখানে হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া, আপনি একটু ক্লোজলি দেখান।
এই এগুলো একটু দেখেন,
জি ভাইয়া, এগুলো আছে দুশো আশি টাকা রেট। জি, দুশো আশি টাকা রেট।
দুশো আশি টাকা।
এখানে ভাইয়া হিউজ পরিমাণ কালেকশন, আপনি একটু ক্লোজলি দেখান, ঠিক আছে।
উপরে কিছু কালেকশন দেখা যাবে,
জি জি, ওগুলো আছে। আপনারা আমাদের ভিডিওটা যে দেখবেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, আমাদের এই স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে নিত্য নতুন আইটেমগুলো দেখাবো। প্রতিদিনই নতুন নতুন মাল আসে, ইনশাল্লাহ প্রতিদিন আপনাদেরকে দেখাবো।
কিছু কিছু বাচ্চা আইটেম আমাদেরকে দেখাবেন।
বাচ্চা মালের এই যে আইটেম আছে এখানে দুশো চল্লিশ টাকা অনলি, দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, এরকমই রেট ভাইয়া এগুলো বাচ্চা মালগুলো।
এই যে এটা এটা কত?
এটা আছে দুশো আশি টাকা ভাইয়া, দুশো আশি টাকা। এটা আছে তিনশো টাকা।
তিনশো টাকা। তারপরে এই যে
জি, এগুলো আছে জেন্টসের তিনশো টাকা।
তিনশো টাকা বাচ্চাদের।
জি,
এগুলো কি ইন্ডিয়ান না চায়না?
এগুলো ফিউ মাল, সব ইন্ডিয়ান কোয়ালিটি বলে ফিউ মাল। তো ভাইয়া
আর পান্ডা কিছু দেখাবেন না?
যা এগুলো তো আছে ভাইয়া হিউজ। এই যে এগুলো আছে বাচ্চা মাল আছে, বড় আছে, ছোট আছে, তিন গ্রুপ মাল আছে। এগুলা ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলে আমরা কালার দেখাবো আর মাল দেখাবো ইনশাল্লাহ।
এগুলো প্রাইসটা কি বলা যাবে?
ভাই এগুলা পাঁচশো নব্বই পঞ্চাশ টাকা আছে, পাঁচশো তিরিশ টাকা আছে, পাঁচশো টাকা আছে, পাঁচশো নব্বই, চারশো নব্বই টাকা আছে, বিভিন্ন রেটের আছে ভাইয়া। এ ভাইয়া এই বেলমালগুলো আছে তিনশো টাকা আছে, তিনশো, হ্যাঁ ভাই এটা আছে তিনশো টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এরকমই রেটে ভাই।
একটু একটা আঙুল দিয়ে দেখেন ভাইয়া।
আমাদের গুলিস্তান ট্রেড সেন্টার একশো পনেরো নম্বর দোকান, জিম্যাক্স ফুড।